নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা গার্লিক ব্রেড বানিয়ে দেখাবো। এটা ইভিনিং স্ন্যাক্সে দারুণ লাগে খেতে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের গার্লিক ব্রেড রেসিপি। তার জন্য আমি এরকম কয়েকটা স্লাইস নিয়ে নিয়েছি, সাইডগুলো কেটে নিয়ে মাঝখান দিয়ে আমি এরম করে দুভাগ করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। ঘিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে, কম বা বেশি। আমি 2 চামচ মতো ঘি নিলাম এখানে। এবার আমি ওই স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি ঘিয়ের সাথেই এটা রসুনের পাউডার, গার্লিক পাউডার, এগুলো অনলাইনেই কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে ঘিটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে স্লাইসগুলো এক এক করে দিয়ে দেব। একবারে সবগুলো ধরবে না বলে আমি এটা দুবার করে করব। যে কটা ধরবে সে কটাই আমি করছি এখানে। খুব টেস্টি একটা মুখরোচক খাবার। এবার এটাকে আমি দু পিঠ ভালোভাবে ভেজে নেব। ফ্লেমটা লো থাকলেই ভালো, কারণ পুড়ে যাওয়ার চান্স থাকে। এবার ওপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে, কম বেশি। চিলি ফ্লেক্সটা দিলে একটু বেশ ঝাল ঝাল খেতে লাগে, খুবই ভালো লাগে। তাই আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে উল্টে পাল্টে দুদিকে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমি নামিয়ে রেখে আমি আবারও কয়েকটা আছে সেটাকেও এরম করে ভেজে নেব। আমি আবারও 1 চামচ মতো ঘি দিয়ে এটাকে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি গার্লিক পাউডারটা দিয়ে দিচ্ছি। গার্লিক পাউডারটাকেও আমি একটু চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। সেমভাবে আমি সব স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আবারও আমি এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে বানানো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। ছোট বড় সবারই খুবই ভালো লাগবে এটা। অবশ্যই এটা ট্রাই করো, বিকেলে স্ন্যাক্সে বেশি ভালো লাগবে এটা খেতে। এটাও আমার একদম রেডি হয়ে গেছে। এটাকেও আমি নামিয়ে এবার তোমাদের দেখাবো কীরমভাবে কী দিয়ে খেলে এটা ভালো লাগবে। এটা এমনিও খেতে পারো, আবার সসের সাথে খেতেও খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আজকে আসি, টাটা।